আজকে আমি আপনাদের সম্মুখে একটু গল্প করব, ইতিহাস ভিত্তিক গল্প। কিসের ইতিহাস? সুফিদের ইতিহাস। সুফিদের ইতিহাস, সেলসিলার ইতিহাস। সেলসিলা কি জিনিস, তাসাউফ কি জিনিস, এর ইতিহাস কি, তাসাউফ কেন এলো, তাসাউফ পালন করব কেন, আমরাই কি প্রথম সেলসিলা বানিয়েছি নাকি এর আগে সিলসিলা ছিল? আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এটা। কথা বুঝতে পেরেছি? এবারে আসি, আমরা সেলসিলা নিয়ে কথা বলবো, তার আগে আমাদেরকে কথা বলতে হবে তাসাউফ নিয়ে, সুফিদের নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে সুফি মানে কি? সুফি শব্দের আক্ষরিক অর্থ কি? সুফি শব্দের অর্থ নিয়ে তিনটে মতামত আছে, তিনটে। প্রথম মতামত কি? আপনারা অনেকেই জানেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের পাশেই একটা বিশেষ জায়গা ছিল, জায়গাটাকে বলা হতো আসহাবুস সুফফাদের জায়গা, মাকামু আসহাবিস সুফফা। এই আসহাবুস সুফফা কারা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক শ্রেণী সাহাবা ছিলেন, তারা না কাজ করতেন, না ব্যবসা করতেন, না বাণিজ্য করতেন, তারা শুধুমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পড়ে থাকতেন। কিসের জন্য? না রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কুরআন শুনবেন, হাদিস শুনবেন, হাদিস শিখবেন, শরীয়ত শিখবেন, সেজন্য। খাবার আসলে খেতেন, না আসলে রোজা রাখতেন। এই গ্রুপটাকে বলা হতো আসহাবুস সুফফা। এই আসহাবুস সুফফার নাম অনুসরণে সুফিদের নামকরণ করা হয়েছে। এটা একটা মত। কি বললাম? আসহাবুস সুফফার নাম অনুসরণ করে সুফিদের নাম অনুসরণ করা হয়েছে, এটা একটা মত। দ্বিতীয় মত হলো, আমরা একটা কথা বলি না যে সাফ, আমরা বলি তো সাফ। সাফ মানে কি? আমরা বলি পাক সাফ ছেলে, আমরা বলি জায়গাটা একটু সাফ সুতরা করো। সাফ মানে কি? পরিষ্কার করা। সাফ মানে পরিষ্কার করা। একটা মত হলো সুফি শব্দটা এসেছে সাফ থেকে। সুফি শব্দটা এসেছে কোথা থেকে? সাফ থেকে। অর্থাৎ অন্তরকে পরিষ্কার করা, কলবকে পরিষ্কার করা, রূহকে পরিষ্কার করার যে পরিক্রমা, যে পদ্ধতি, এই পদ্ধতির অনুসরণ যারা করেন তাদেরকে বলা হয় সুফি। এটা একটা মত। কটা মত বললাম? দুটো। তৃতীয় মত কি? তৃতীয় মত হলো আগেকার যুগের যে সুফিরা ছিলেন তারা পশমের কাপড় পরতেন। কিসের কাপড়? পশমের কাপড়। এখনকার যুগে পশমের কাপড় যদিও খুব উন্নত হতো হয়, কারণ পশমগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, খুব সুন্দর করে গোছানো হয়, খুব সুন্দর ডিজাইন করা হয়। এই জন্য এখনকার যুগে পশমের কাপড় মানে কি? দামি কাপড়। সেই সময়ে কি করা হতো? পশমের কাপড় খুবই নিম্নমানের হতো।
এবং পশমের কাপড় খুব একটা ধোয়াধুয়ির প্রয়োজন পড়তো না। তো সুফি যারা হতেন তারা অনাড়ম্বরপূর্ণ জীবন, সাদামাটা জীবন, এই জিন্দেগি গুজার করার জন্য এবং কাপড় চোপড় ধোয়াধুয়িতে বেশি সময় ব্যয় না করার লক্ষ্যে তারা কি করতেন? পশমের কাপড় পরতেন। আর পশমকে আরবিতে বলা হয় আসুফ, সেই জন্য যারা পশমের কাপড় পরতেন তাদেরকে বলা হতো আসুফি। কথা বুঝতে পেরেছেন? আসুফি। এবারে একটা কথা হলো, এই যে মতামতগুলো আমি দিলাম এর মধ্যে কোনটা সব থেকে বেশি গ্রহণযোগ্য? বিশ্ববিখ্যাত আলেম হযরত ইমাম শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহির রচিত আওয়ারিফুল মাআরিফ কিতাবে ভারতের সুফিদের মধ্যে একজন মুক্তাদা, একজন অন্যতম অগ্রণী ব্যক্তিত্ব শেখ আবুল হাসান আলী হাজবেরি দাতাগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব কাশফুল মাহজুবের মধ্যে, আল্লামা ইবনু খালদুন রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব আল মুকদ্দমার মধ্যে উল্লেখ করেছেন যে সুফি শব্দটা এসেছে আসুফ তথা পশমের কাপড় থেকে। অর্থাৎ শেষ যে মন্তব্যটা দিলাম, শেষ যে কথাটা বললাম সুফি শব্দের অর্থে, ওটাই হলো সব থেকে গ্রহণযোগ্য মত। এবারে এখানে একটা প্রশ্ন উঠবে যে পশমের কাপড় যারা পরতেন তাদেরকেই বলা হয় সুফি, তাহলে কি সুফি হতে গেলে পশমের কাপড় পরতেই হবে? উত্তর হচ্ছে না। উত্তর হলো না। তৎকালীন সময়েতে সুফিরা পশমের কাপড় পরতেন বলে সুফিদেরকে সুফি বলা হতো, কিন্তু এর মানে এটা সুফি হওয়ার শর্ত নয়। সুফি হওয়ার শর্ত কি সেটা আমরা ইনশাআল্লাহ পরে আলোচনা করব। এবার একটা বিষয় প্রশ্ন আসবে যে সর্বপ্রথম সুফি কাকে বলা হলো? দুনিয়ার বুকে সর্বপ্রথম সুফি, আজকে তো অনেককে আমরা বলি সুফি সাহেব, মৌলানা সাহেব, সুফি সাহেব, সুফি সাহেব, বহুত সুফি সাহেব আছেন, শাহ সুফি, আল্লামা সুফি, আমরা অনেককে তো সুফি বলি, কিন্তু সর্বপ্রথম সুফি কাকে বলা হলো? সর্বপ্রথম যে ব্যক্তিটাকে সুফি বলা হয়েছিল সেই ব্যক্তিটা হলেন কে? শেখ আবুল হাশেম উসমান বিন শারেক রহমাতুল্লাহ আলাইহি। শেখ আবুল হাশেম উসমান বিন শারেক রহমাতুল্লাহ আলাইহি, যিনি একশো একষট্টি হিজরিতে ইন্তেকাল করেছিলেন। একশো একষট্টি হিজরিতে, অর্থাৎ তাবেউত তাবেঈন ছিলেন, তাবেউত তাবেঈন ছিলেন। এবং তাকে কে সুফি বলেছিলেন? তাকে সুফি হিসেবে কে পরিচয় দিয়েছিলেন? আল্লামা ইমাম আব্দুর রহমান আল জামি রহমাতুল্লাহ আলাইহি নফহাতুল উনস কিতাবের মধ্যে বলছেন যে হযরতে আবুল হাশেম উসমান বিন শারেক রহমাতুল্লাহ আলাইহিকে সর্বপ্রথম সুফি বলে অভিহিত করেছিলেন যে ব্যক্তি, তিনি হলেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ফকিহ আল্লামা ইমাম সুফিয়ান আস-সাউরি রহমাতুল্লাহ আলাইহি।
তিনি সর্বপ্রথম বলেছিলেন, লাউ কানা আবুল হাশিম আস-সুফি মা আরাফতু দাকাইকার রিয়া। আমি সুফিয়ান সাউরি বিশ্বের অন্যতম বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, বড় ফকিহ হতে পারি, কিন্তু সুফি আবুল হাশিম উসমান বিন শারেক যদি না থাকতেন, রিয়া কি জিনিস, লোক দেখানো মনোভাব কি জিনিস, অন্তরের যে রিয়া কি জিনিস আমি বুঝতে পারতাম না। তাহলে এখান থেকে বোঝা গেল যে যত বড়ই আলেম হন না কেন, নিজের নফসের চিকিৎসার জন্য তাকে সুফির কাছেই যেতে হবে। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, বিশ্বের সর্বপ্রথম সুফি কে? সর্বপ্রথম সুফি হলেন আল্লামা ইমাম আবুল হাশিম উসমান বিন শারিক রহমাতুল্লাহ আলাইহি। এবারে একটা প্রশ্ন হচ্ছে, তাহলে কি এই এই ব্যক্তির আগে কি দুনিয়ার বুকে আর কোনো ওলি ছিলেন না? ইনি সর্বপ্রথম ওলি? উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে না। কারণ প্রত্যেক সাহাবা কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন। বিশ্বাস করেন তো, প্রত্যেক সাহাবা কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন। কেমন ওলি? যার সমতুল্য আর অন্য কেউ হতে পারবে না। কথা বুঝতে পারছেন? তাবেঈন, প্রত্যেকটা তাবেঈন কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন। তাহলে তাদেরকে কেন সুফি বলা হলো না, এনাকে কেন সুফি বলা হলো? আসল ব্যাপার হলো মনে রাখতে হবে, যেটা আর রিসালাতুল কুশাইরিয়া কেতাব, এই নামটা মনে রাখবেন, আর রিসালাতুল কুশাইরিয়া, এই কেতাবটা হচ্ছে আমার মতে ইলমুত তাসাউফের মাতান। হাদিসের ক্ষেত্রে ইমাম বুখারীর সহিহের যে অবস্থান, তাফসীরের ক্ষেত্রে ইবনু জারির আত-তাবারির তাফসীরের যে অবস্থান, হানাফি ফিকহ ক্ষেত্রে আল মাবসুত আর জিয়াদাতের যে অবস্থান, তাসাউফের ক্ষেত্রে আর রিসালাতুল কুশাইরিয়ার সে অবস্থান। আর রিসালাতুল কুশাইরিয়া কেতাবের মধ্যে আল্লামা ইমাম আবুল কাসেম আল কুশাইরি, ইনি কে ছিলেন? ইনি ছিলেন ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির পীরানে পীর। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির পীরানে পীর আবুল কাসেম আল কুশাইরি রহমাতুল্লাহ আলাইহি বললেন যে দুনিয়ার বুকে দুনিয়ার বুকে প্রত্যেকজন মানুষই নিজেকে সুফি, নিজেকে জাহেদ বলতেন, আবেদ বলতেন, নিজেকে মুত্তাকি বলতেন, নিজেকে পরহেজগার বলতেন, কিন্তু যে বেদাতি তিনিও নিজেকে জাহেদ বলছেন, যে বেদাতি তিনিও নিজেকে আবেদ বলছেন। এখন দেখা গেল একটা জিনিস সবাই মিলে ব্যবহার করছে, একটা জিনিস সবাই মিলে ব্যবহার করছে। তাহলে কি বোঝা গেল যে এই জিনিসটার মধ্যে কি, এই জিনিসটার মধ্যে ভেজাল ঢুকে গেছে। তাহলে এই ভেজাল থেকে বাঁচার জন্য কি করা হলো? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সুফিগণ বললেন যে আমরা আমাদের জাহেদদেরকে, আবেদদেরকে, ওলিদেরকে আমরা সুফি বলে ডাকবো। সেই থেকে আল্লাহর ওলিদেরকে সুফি বলে বলার প্রচলন শুরু হলো।
কথা বুঝতে পারছেন আপনারা? এবারে আপনাদের একটা প্রশ্ন, শুধু আপনাদের প্রশ্ন নয়, যারা মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার বিরোধী, যারা সিলসিলার মুখালেফ, তারাও একটা প্রশ্ন প্রায় করেন যে কুরআন হাদিস কই, তাতে সুফি আছে, তাতে কাদেরিয়া তরিকা আছে, তাতে চিশতিয়া তরিকা আছে, তাতে নাকশাবান্দিয়া তরিকা আছে, তাতে আল্লাহ আল্লাহ জেকের আছে। কথা বুঝতে পেরেছেন? তাহলে তোমরা কেন এটা করো? তাদের একটা প্রশ্ন। তাই জন্য আমরা এবারে আলোচনা করব যে এই যে তাসাউফের লাইনটা, তাসাউফ বলে যে জিনিসটা আছে, তাকওয়া পরহেজগারি বলে যে জিনিসটা আছে, এর শরিয়াতে কোনো দলিল আছে কি? প্রথমে আমরা কুরআন মাজিদের দিকে তাকাবো। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের সূরাতুশ শামসের মধ্যে উল্লেখ করেছেন, আয়াত নম্বর নয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, দুনিয়ার বুকে যতগুলো মানুষ আছে এই সমস্ত মানুষের মধ্যে ওই মানুষগুলোই সফল যে মানুষগুলোর নফসকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিয়েছেন।